বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে গরম গরম কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটি কচুরি করার জন্য আমি এই কাপে 2 কাপ ময়দা নিয়েছি। এটা ময়দা দিয়ে করব। নিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর ময়ামের জন্য সাদা তেল, আর অল্প একটু চিনিও দিয়েছিলাম। চিনি আর নুনটা দেওয়ার ভিডিওটা করা হয়নি। দিয়ে প্রথমে তেলটা খুব ভালো মতো ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন। দিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করব। এই ডোটাকে আমি এবার মিনিট না আধ ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে রাখবো। এদিকে একটা মশলা করব, যে কড়াইশুঁটির পুরটা করব তার মধ্যে দেওয়ার জন্য। আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এই মশলাটা আমি একটু মিশিয়ে রাখবো। তারপরে আমি কড়াইশুঁটিগুলো হালকা ওই মিনিট দুয়েকের জন্য গরম জলে একটুখানি জাস্ট ব্লাঞ্চ করে নেবো, মানে গরম জলে একটু জাস্ট নাড়াচাড়া করে নেবো, সেদ্ধ করবো না কখনোই। গরম জলে হালকা একটু নাড়াচাড়া করে নেবো ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার কড়াইশুঁটিগুলো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে, দুটো না একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাকে ভাগ করে দিয়েছিলাম, ভালো করে পেস্ট করে নেবো। তারপর কড়াইতে কালো জিরে দিয়ে কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ দেবো আর স্বাদ অনুযায়ী নুন দেবো। দিয়ে সাইডে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আপনারা অনেকেই কড়াইশুঁটির রেসিপি তো বানান, কড়াইশুঁটির কচুরি তো বানান, আমি কি পদ্ধতিতে বানালাম সেটাই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। অপূর্ব হয়েছিল খেতে, মানে এত সুন্দর খেতে হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। অবশ্যই আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অনেক উৎসাহটা বেড়ে যায় রান্না করার। এবার মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর কড়াইশুঁটির পুরটার সাথে মশলাটা একদম ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা কিন্তু না থাকে। শীতকালের রাত্রিবেলা এরকম যদি কড়াইশুঁটির কচুরির সাথে গরম গরম আলুর দম থাকে তাহলে তো কথাই নেই, রাতে খাবারটা জাস্ট জমে যাবে। এছাড়া সন্ধ্যের টিফিনেও অনায়াসে কিন্তু বানিয়ে নেওয়া যায়। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অপূর্ব হয়। এটাও খেতে দুর্দান্ত হয়েছিল।
আমি এবার খুব ভালো মতো এটাকে আমি কড়াইশুঁটিটা পুরটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এরকম দেখুন এই টেক্সচারটা আসতে হবে। আমার খুব ভালো মতো এটা কষে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি তারপর লেচির মধ্যে ভরবো। দেখুন এই টেক্সচারটা আসলেই হবে। এই যে ঠিক এরকম রেখে দিলাম বাটির মধ্যে। আর এইদিকে আমার আটাটাও রেস্টে রাখা হয়ে গেছে, সরি ময়দাটা। এটা আর একটু ঠেসে নিয়ে তারপরে আমি লেচি কাটবো। এটা থেকে আমার 10টা মতো হয়েছিল। এরকম একটা একটা করে প্রত্যেকটা লেচি আমি কেটে নেবো। তারপর হাতের মাধ্যমে গোল করে একটা প্লেটের মধ্যে রাখবো কিছুক্ষণ রেস্টের জন্য। এই কড়াইশুঁটির কচুরিটা আমার শ্বশুর মশাইয়ের যেমন খুব পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ড, মেয়ে সবাই খুব ভালোবেসে খেয়েছে। দেখবেন আপনারা কিছু রান্না করলে, মানে আমরা কিছু রান্না করলে যদি আমাদের ফ্যামিলি লোকের পছন্দ হয়, তাহলে তার থেকে বড় তৃপ্তি কিন্তু আর কিছু হয় না, তাই না? এরমভাবে লেচিগুলোকে আমরা বাটির শেপ দিয়ে নিয়ে আমি চামচে করে করে পুর, বা হাতে করেও দিতে পারেন, আমি চামচে করেও দিয়েছি, হাতে করেও দিয়েছি। পুর এই অল্প অল্প করে লেচির মধ্যে দিয়ে, খুব বেশি যেন পুর না হয়ে যায়, যাতে বেশি পুর হয়ে গেলে কী হবে বেলার সময় বেরিয়ে যাবে, তাই একটু বুঝে পুরটা দেবেন। আমি খুব একটা বেশি পুর দিইনি। দিয়ে এবার লেচির মুখটা এরমভাবে আটকে ভালো মতো মুখটা আমাকে লক করে দিতে হবে। দেখুন এইভাবে করে মুখটা আটকে দিয়ে ভালো মতো মুখটা আমাকে ঘুরি ঘুরি লক করে দিতে হবে। তারপর আমি কি করব, হাতের মাধ্যমে একটু চেপটে দেবো, জাস্ট একটু প্রেস করে দেবো যাতে পুরটা আমার বেরিয়ে না যায়। এরমভাবে আমি প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নেব। তারপরে এটাকে আমি অল্প একটু আটা দিয়ে বেলেছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, অসুবিধা হয় না। দেখুন প্রত্যেকটা আমার লেচি রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা একটু গরম হয়েও গেছে আমার তেল। এবার আমি বেলে নিচ্ছি। আমি প্রথমে আপনাদের কয়েকটা বেলে দেখাবো। দেখুন আমার কিন্তু পুর একদম বেরোচ্ছে না। এরকমভাবে আমি প্রথমে তিনটে মতো বেলে নিয়েছিলাম, তারপরে তাহলে কি ভাজতে সুবিধা হয়। এরমভাবে আমি আরও বাকি কয়েকটা লেচি বেলে নেবো, দুটো মতো লেচি বেলে নিই, তারপর তিনটে একসাথে করব। যে কোনো অনুষ্ঠান বাড়িতে হলে আপনারা অনায়াসেই এটা করতে পারেন। এখন তো কড়াইশুঁটি ফ্রোজেন করেও রাখা যায়, কিন্তু এই টাটকা কড়াইশুঁটির যা স্বাদ সেটা ফ্রোজেন কড়াইশুঁটিতে আসে না। এরমভাবে প্রত্যেকটা আমি বেলে নেবো। আপাতত তিনটে আমি বেলে নিচ্ছি।
এবার আমি এগুলো ভেজে নেবো কচুরিগুলো। দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথম কচুরিটা, দিয়ে একটু খুন্তির সাহায্যে ওপরে অল্প অল্প একটু তেল দেবো, তাতে কি হবে কচুরিটা বেশ ফুলবে। এরকম করে আমি একটা একটা করে প্রত্যেকটা কচুরি ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। আপনারা কে কে কড়াইশুঁটি কচুরি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদের পাশে আছি। অনুরোধ করব ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আমিও কিন্তু কারোর ভিডিও স্কিপ করে দেখি না। আর ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ করব রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব। কচুরিগুলো দেখুন আমার প্রত্যেকটা কচুরি ভাজা হয়ে গেছে। আপাতত তিনটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি গরম গরম আলুদমের সাথে। আলুদমের রেসিপি আরেকদিন দেবো। ছিঁড়েও দেখাচ্ছি ভেতরে কতটা পুর সুন্দরভাবে ছড়িয়েছে। দেখুন সুন্দরভাবে পুরটা ছড়িয়েছে, আর এটা খেতেও অপূর্ব হয়েছিল। আমার কড়াইশুঁটির কচুরি তো রেডি হয়ে গেছে, বেশ নরমও হয়েছে এটা। এবার গরম গরম খাওয়ার পালা। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।